এবং G R মামলার মধ্যে মূল পার্থক্য কি এবং আদালতের প্রক্রিয়ায় এদের গুরুত্ব কতটুকু। আজ আমরা আলোচনা করব যে দুই ধরনের ফৌজদারি মামলা নিয়ে, সেটা C R এবং G R মামলা। এই দুই ধরনের মামলা আদালতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কিন্তু অনেকেই ঠিক বুঝে উঠতে পারেন না যে এদের মধ্যে মূল পার্থক্য কি। চলুন সহজ ভাষায় আমরা বিষয়টি বুঝে নিই। প্রথমে জেনে নিই C R মামলার অর্থ কি। C R বলতে বোঝানো হয় কমপ্লেইন্ট রেজিস্টার কেস। এই ধরনের মামলা সাধারণত একজন ব্যক্তি সরাসরি আদালতের কাছে অভিযোগ করে থাকেন, অর্থাৎ এখানে পুলিশের কাছে প্রথমে যাওয়া হয়নি বা গেলেও পুলিশ অভিযোগ আমলে নেয়নি, তখন উক্ত ব্যক্তি নিজেই ম্যাজিস্ট্রেট কোর্টে গিয়ে অভিযোগ করেন। আদালত তখন সেই অভিযোগ রেকর্ড করে C R মামলা হিসেবে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, কেউ আপনাকে হুমকি দিল, কিন্তু থানায় গেলে পুলিশ মামলা নেয়নি বা কোনো ব্যবস্থাও নেয়নি, তখন আপনি সরাসরি ম্যাজিস্ট্রেট কোর্টে গিয়ে একটি অভিযোগ দাখিল করতে পারেন। এটাই C R মামলা। এবার আসি G R মামলায়। G R মানে জেনারেল রেজিস্টার কেস। এই ধরনের মামলা পুলিশে দায়ের করা হয়, অর্থাৎ থানাতে দায়ের করা হয়। সাধারণত F I R, first information report দিয়ে শুরু হয়। পুলিশ তদন্ত করে সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করে চার্জশিট দেয় এবং এরপর আদালতে বিচার শুরু হয়। উদাহরণস্বরূপ বলা যায়, যদি কোনো অপরাধ ঘটে এবং আপনি থানায় গিয়ে এফআইআর করেন, তখন সেটি G R মামলা হিসেবে গণ্য হয়। আদালতের প্রক্রিয়ায় গুরুত্ব কতটুকু? C R এবং G R দুই ধরনের মামলাই ফৌজদারি আইনের আওতায় পড়ে এবং আদালতের বিচার প্রক্রিয়ায় সমান গুরুত্ব পায়। G R মামলায় তদন্তের দায়িত্ব পুলিশের কাছে ন্যস্ত হয়, তাই সাধারণত বেশি সংখ্যক মামলায় G R হয়ে থাকে। অন্যদিকে C R মামলা মানুষকে একটি বিকল্প সুযোগ দেয় যখন পুলিশ ব্যবস্থা না নেয়। এটা নাগরিক অধিকার রক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। C R এবং G R দুই ধরনের মামলায় আমাদের আইনি কাঠামোর গুরুত্বপূর্ণ অংশ। একজন নাগরিক হিসেবে আমাদের জানা উচিত কখন, কোথায়, কিভাবে আইনগত ব্যবস্থা নিতে হবে। আইন জানা মানে শুধু অপরাধ থেকে বাঁচা নয়, নিজের অধিকার সুরক্ষা করাও বটে।